নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো।
আজ রথযাত্রা।
ভারতের অনুষ্ঠিত একটি অন্যতম বড় অনুষ্ঠান হলো রথযাত্রা। সনাতন ধর্মের একাধিক উৎসবের মধ্যে অন্যতম হলো রথযাত্রা উৎসব। আর এই রথযাত্রার মাধ্যমে আমাদের বারো মাসে তেরো পার্বণের সূচনা হয় এবং দিকে দিকে শুরু হয় খুঁটি পুজো। আজ মহামণ্ডলেশ্বর পরমাত্মা নন্দজির ডাকে শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়িতে উপস্থিত হয়েছিলাম। সেখানে আজ আঠারোতম রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে ভাগ্যবান বলে মনে হচ্ছিল। এদিকে আজ চিফ গেস্ট হিসেবে থাকছেন নাগাল্যান্ডের মহামহিম রাজ্যপাল লা গণেশানজি। একজন রাজ্যপাল বলে কথা, তার জন্য কিছু প্রোটোকল তো অবশ্যই থাকবে। Bomb squad, fire brigade, central police, state police এবং তার নিজস্ব এটিসি সব মিলিয়ে এক বিরাট আয়োজন ছিল। আর এই হলো ব্রহ্মময়ী কালীবাড়ি। সেটা হলো শীতলামাতা লেনে অবস্থিত। Noapara এবং Baranagar মেট্রো এই দুটো থেকে অটো করে আসা যায়। আমার ডেসক্রিপশানে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া রইল। আর এদিকে paramatma nandi ji maharaj সব শেষ মুহূর্তের প্রস্তুতি ঠিকঠাক আছে কিনা নিজেই তদারকি করে দেখে নিচ্ছিলেন। আর ওদিকে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে রথে তোলার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে এই পূর্ণতিথিতে স্বয়ং ভগবান তার রাজ সিংহাসন ছেড়ে রাস্তায় তার ভক্তদের ডাকে সাড়া দিতে নেমে আসে। কথা বলতে বলতে এদিকে নাগাল্যান্ডের মহামহিম লা গণেশনজি এসে উপস্থিত হলেন। একে একে ওনাকে সবাই ফুলের তোড়া দিয়ে welcome জানাচ্ছেন।
নাগাল্যান্ডের মহামহিম রাজ্যপাল শ্রী লা গণেশনজি, ওনাকে জানাই ব্রহ্মময়ী কালীবাড়ির তরফ থেকে স্বাগত। শ্রী শ্রী ব্রহ্মময়ী বাড়ির তরফ থেকে নাগাল্যান্ডের মহামহিম রাজ্যপাল শ্রী লা গণেশনজিকে স্বাগতম জানাচ্ছেন বাংলার একমাত্র মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি ওনাকে।
সবশেষে paramatma nandi ji maharaj লা গণেশনজিকে welcome করে নিলেন এবং লা গণেশনজিও ওনাকে দণ্ডবাদ প্রণাম করলেন। এবার মহামহিম এবং মহারাজ তার স্টেজের দিকে রওনা দিলেন। তিনি স্টেজে যাবেন এবং সেখানে সবাই ওনাকে সম্বর্ধনা দেবেন। paramatma nandi ji maharaj এবং লা গণেশনজি তাদের আসন গ্রহণ করলেন। তারপর বিষ্ণু ঝাঝি তার নিজ কণ্ঠে মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই পুরো অনুষ্ঠানটির শুভ সূচনা করলেন। এবার মহারাজজি তার ভাষণ রাখছেন
প্রাণ বেরিয়ে যাবে তার আগে শ্রীকৃষ্ণ এসেছেন ভীষ্মের সঙ্গে দেখা করবার জন্য। ভীষ্ম ভগবানের দিকে তাকিয়ে হাত জোড় করে হাসছেন। ভগবান বলছেন, পিতামহ, আপনি আপনার অন্তিম শয্যা, তবু আপনার মুখের হাসি মিলিয়ে যাচ্ছে না কেন?
এবং সবশেষে রাষ্ট্রগীতের মাধ্যমে এই সভার সমাপ্তি ঘোষণা করা হলো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
এরপর মহামহিম মন্দিরের অন্তর্মহলে গেছিলেন বিশ্রাম নেওয়ার জন্য। উনি বিশ্রাম শেষে বেরোনোর সময় প্রেস বাইটও দিয়ে দিলেন। প্রেসের সম্মুখীন হয়ে উনি জানালেন, পরমাত্মা নন্দজির ডাকে উনি ব্রহ্মময়ী কালীবাড়িতে এসে উনি আজ খুব খুশি এবং এই Baranagar এর বুকে আজ ছোট্ট পুরীর পূর্ণভূমিতে পরিণত হয়েছে। এই কথাটি শোনার পর আমার পুরীর কথা মনে পড়ে গেল। আজ মহারাজ যা আয়োজন করেছিলেন তা পুরীর রথযাত্রা থেকে কোনো অংশেই কম নয়। আর তারপর এখানে উপস্থিত হয়েছিলেন আচার্য মহামণ্ডলেশ্বর বিকানের রাজগুরু বিশ্বকানন্দ ভারতীজি মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের মহারাজ। একে অপরকে উত্তরীয় পরিয়ে দিলেন এবং রুদ্রাক্ষের মালা পরিয়ে বরণ করে আলিঙ্গন করে নিচ্ছিলেন। তারপর ব্রহ্মময়ী কালীবাড়ির মাতাজি দুই মহারাজকে অর্থাবেষ্টিত মালা দিয়ে মাল্যদান করলেন এবং মিশনের প্রেসিডেন্ট মহারাজ শ্রী শ্রী মায়ের একটি গান নিজ কণ্ঠে গাইলেন। ওনার কণ্ঠেই শুনুন।
মা জয় মা জয় জয় মা শ্রী মা জয় মা জয় জয় মা শ্রী মা জয় মা জয়।
আর এইদিকে ঘড়ির কাঁটায় তখন তিনটে কুড়ি। দড়ি টানার শুভ সূচনার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তার আগে কিছু রিচুয়ালস ও পূজার্চনা করে নেওয়া হচ্ছে। মহারাজজি নিজ হাতে পুজোর শুভ সূচনা করলেন। তারপর বিকানের রাজগুরু বিশ্বকানন্দ ভারতীজি মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের মহারাজ এবং পাটবাড়ি থেকে আগত একজন বৈষ্ণব ও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। রথের দড়িতে টান দেওয়ার আগে যে রিচুয়ালসগুলো করা হয়েছিল তা paramatma nandi ji maharaj নিজে তদারকি করে সম্পন্ন করেছেন। উদ্বোধনী নৃত্যানুষ্ঠানের মাধ্যমে রথের শুভ সূচনা করা হলো। আর নৃত্য উপস্থাপনা ছিল অসাধারণ। তোমরা দেখো কতটা সুন্দর।
এখন প্রভু জগন্নাথের নৃত্য কাকলি রায় চৌধুরী।
নৃত্যানুষ্ঠানের শেষে আশ্রমের প্রধান সেবায়িত বিষ্ণু ঝাঝি, বিকানের রাজগুরু বিশ্বকানন্দ ভারতীজি মহারাজ এবং রামকৃষ্ণ মিশনের মহারাজ paramatma nandi ji maharaj নিজ হাতে মাল্যদান করলেন এবং উপঢৌকন তুলে দিলেন। এবার দু কলসি দুধ দিয়ে রথযাত্রার পথটি ধুইয়ে দিলেন চার মহারাজের পূর্ণ হস্তে অত্যন্ত নিখুঁতভাবে। বিশ্বকানন্দ ভারতীজি মহারাজ এই নিজ হাতে নারকেল ফাটিয়ে রথের দড়িতে টান দেওয়ার শুভ সূচনা করলেন। এবার শুরু হবে রথের দড়িতে টান দেওয়া। চলো joy jogonath বলে আমরা রথের দড়িতে টান দিই। জয় জগন্নাথের জয়, জয় বলভদ্রের জয়, জয় সুভদ্রার জয়। শুরু হলো আজকে ব্রহ্মময়ী কালীবাড়ির আঠারোতম রথযাত্রা উৎসব। এবার এই রথযাত্রাটি কুড়িটি সারি প্রসেশন করে একে একে এগিয়ে যাচ্ছে। ভগবানকে একবার ছুঁয়ে দেখার জন্য জনজোয়ার ছিল চোখে পড়ার মতো। আর ভগবান যে রাজ সিংহাসন ছেড়ে সাধারণ মানুষের ডাকে দর্শন দেওয়ার জন্য নেমে আসে, তাই মানুষের জনজোয়ারেই সম্পন্ন হয়। এত মানুষ যে জড়ো হয়েছিল চারিদিকে, তা চোখে পড়ার মতো ছিল। আজকে এই প্রসেশনে ছিল ছৌ নাচ, সাঁওতালি নৃত্য, ব্যান্ড, তাসা, পাইপার, ঘোড়ার গাড়ি, নৃত্যশিল্পীদের নাচ, সব একে একে সাজিয়ে নশো মিটারের এক সারি প্রস্তুত করা হয়েছিল, যা দেখতে খুব অসাধারণ লাগছিল। আর এই চলেছে প্রসেশন। আর নৃত্যশিল্পীদের মিউজিক সিলেকশনগুলো ছিল অসাধারণ, যা এই অনুষ্ঠানের গুণমান আরো বর্ধন করছিল। আর এই রথ প্রায় চার কিলোমিটার যাবে। এবার প্রসেশনটা তোমরা একের পর এক দেখতে থাকো।
গানগুলোর সাথে নাচগুলো এত সুন্দর হচ্ছিল যা দেখতে এবং শুনতে লাগছিল অসাধারণ। কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনে এই গানগুলো শোনাতে পারলাম না। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি তোমাদের মেইল করার ব্যবস্থা করে দেব উইথ রিয়েল সাউন্ড। এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো ছৌ নাচের মাধ্যমে মা দুর্গার অসুরবধের একটা স্টোরি তুলে ধরা হয়েছে।
আর এই রথটিকে ফুল দিয়ে অসাধারণ সাজানো হয়েছে। এই রথের উচ্চতা ছিল একতলা বাড়ির সমান। আমি জগৎবাসীর সকলের হয়ে প্রভু জগন্নাথের কাছে দুহাত জোড় করে প্রার্থনা জানাচ্ছি, হে প্রভু, তুমি আমাদের সকলের মঙ্গল করো। সব মিলিয়ে আজ এই রথের দিনটা খুব সুন্দর কাটলো। আজ আমি পুরো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। আরও গোটা একটা বছরের অপেক্ষা। তাহলে আজ এ পর্যন্তই থাক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।